মুখ ছেmlো কার ব্যাপারে কথা বলছে এত কথা আমি কেন বলছি এক শয়তান বলেছিল রাসূলুল্লাহ ইট না পাটকেল না কি শুনেন না আপনারা ওই শয়তানের জবাব দিয়েছি ওই শয়তানকেই বলেছে ওর মুখ কত্তার মতন হয়ে গেছে কলিজায় ফেটে গেছে ওর কলিজায় লেগেছে আর আমি শেষ শুনছি ওর কলিজা লাগুক ওজন ফেটে ওজন দিল কলিজা ফেটে যায়

কাটা গরদান সুলুল্লার জন্য যদি মিথ্যা কথা বলি আল্লাহ যারা জুবান বন্ধ করতে ও আমার নবীর বিরুদ্ধে কথা বলবে আমার নবীকে বড় ছোট কথা বলবে আর নবীর বিরুদ্ধে কথা বলবে আর আমি তোমার ব্যাপারে

এত জিনিস আছে আল্লাহ পাকে পাহাড় আছে পর্বত আছে জমিন আছে আসমান আছে জুনায়েদ আছে তুমি আছো তুমি আছো তুমি আছো এটা আছে ওটা আছে সব আছে দেখো শয়তান বাচ্চাদের কোন কিছু নেই নবী লেখা কথা ঠিক না বল আচ্ছা বলেন আজ যদি একটা কাফের বলতো নবীরা সব ভিখারির বাচ্চা কি হতো আন্দোলন শুরু হতো না তুমি তাহলে আমাদের সব বেদ দরকার জুতোগুলো খুলে তার মুখে নিয়ে যে মারা কথা ঠিক না বল বলেন হ্যাঁ মুসলমান একে অপরের নাম ধরে খুব আস্তে আস্তে কথাবার্তা বলে আকা মালা হুজুরের দরবারে

আর সৈতান সৈতান আলম আলে আলম হ্যাঁ এদের বাপের